তুমি পাগল হইছো এখন বলো কোন ধরনাই কেন কাল খুব টায়ার্ড লাগতাছিল তাই তাড়াতাড়ি ঘুমাই গেছিলাম আর কখনো এমন করবা না এরপর থেকে বেশি খারাপ লাগলে আগে আমাকে বলবা দেন ঘুমাবা আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি বলো ধরো যদি তোমার ফ্যামিলিতে আমাদের সম্পর্ক মেনে নেয় না তখন তুমি কি করবো প্রথমে তাদের বুঝানোর চেষ্টা কর অনেক কাকতি মিনতি করব এরপর যদি না বুঝে সহজে তোমার হাত ধরে পালিয়ে যাবো সত্যি তো নিজের কথা থেকে পরে আবার সরে না তো না যে ছেলেটা আমাকে এত ভালোবাসে আমার প্রত্যেকটা ইচ্ছা পূরণ করে তার জন্য আমি এটুকু করতে পারবো না বুঝলাম আচ্ছা শোনো অনেক লেট হয়ে গেছে তুমি আমাকে একটু আগে আগে তারপর তুমি চলে যাও আচ্ছা চলো তো আমি কি ইচ্ছে করে যাচ্ছি নাকি বাসা খুব প্রেশার দিচ্ছে বলে বিদেশি গিয়ে লেখাপড়া না করলে নাকি কোনো ফিউচার নেই তোমার জন্য যদি আমি পরিবারের সাথে লড়াই করতে পারি তুমি কেন পারবে না আমি দেখছি কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা তুমি বাবাকে একটু বোঝাও আমি তোমাদের ছেলে এত দূরে গিয়ে কিভাবে থাকবো কালকে তো অনেকবার ফোন দিলাম ফোন ধরলো না যে ব্যস্ত ছিলাম একটু এই জন্য ব্যস্ত ছিল নাকি অন্য কিছু তুমি কি আমাকে সন্দেহ করো না সন্দেহ করতেছি না আমি জিজ্ঞেস করলাম তুমি এমনি ব্যস্ত ছিলা তোমাকে সবকিছুর কৈফিয়ত দিতে পারবো না

তুমি তার সাথে প্রেম করছো তোমার সব কাজের জন্য তুমি আলাদা আলাদা বয়ফ্রেন্ড বানায় রাখছো করবো সবকিছু ঠিক করে নেওয়ার জন্য আর না তোদের মতো সস্তা মেয়েদের জন্য আর পানি ফেলবো না তোরা ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দেবে থেকে মতো ছেলে কিন্তু নিজেরা কখনো প্রীতি হবি না ছত্রিশ জায়গায় মুক্তি তোর সাথে কথা বলতে আমার রুচিত